আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি নির্দেশ করেছেন মাওলানা কারিমী আল্লাহ আমাদেরকে দুআউহুম লিআবাঈহিম আল্লাহ তাআলা বলেছেন মা যাআলা ادعیআকুম তোমরা যে পালক পুত্র রাখো পালক মেয়ে রাখো এরা কোনোদিন তোমাদের মেয়েও না ছেলেও না विचित्र विचित्र এটা কোনোদিন পরিবর্তন হওয়া যা করা যায় না কোথাও যাচ্ছে আপনাকে যিনি জন্ম দিয়েছেন তিনি আপনার বাবা তিনি আপনার বাবা জীবনে একবারের জন্য আপনার ভরণ পোষণ দেন নাই তারপরে তিনি আপনার বাবা আপনার প্রতি অবিচার করছেন খোঁজ খবর নেন চলে গেছেন তবুও তিনি আপনার বাবা আমি বুঝতে পারছি আপনাকে গর্বে ধারণ করেছেন তিনি আপনার মা কিন্তু দেখা গেল কয়েকদিন পরে কোন একটা কারণে তালাক হয়ে গেল আজ বিয়ে হয়ে গেছে মা আপনার জীবনে কোনদিন খবর নেয়নি তারপরও তিনি আপনার মা অন্য মহিলা আপনাকে সারা জীবন লালন পালন করুক কখনো সে আপনার এই মায়ের পদটা পাবে না আমি কি আপনাকে যিনি জন্ম দিয়েছেন সে বাবার পদটি সারা জীবন আপনাকে স্বর্ণের থালেও যদি কেউ খাওয়ায় সে আপনার বাবার পদটি পাবে না কিন্তু আমাদের দেশে সাধারণত যে লালন পালন করে পালক আনে তাকে ছেলে মেয়েরাও বাবা নাকে আর বাবা ওই লোকও তাকে তাদেরকে ছেলে মেয়ে হিসাবে সমাজের লোকের কাছে পরিচিত করে আর সমাজের লোকজন আমরাও সবাই কি তাদেরকে ওই লোকளோকে বাপ অমুকের মা আর ছেলে মেয়েগুলোকে অমুকের ছেলে অমুকের মেয়ে বলে আমরা সম্বোধন করি এটা জায়েজ না এটা জায়েজ না ভাই এবং এই নাজায়েয কাজটি আমাদের সমাজে হাজার হাজার মানুষ করতেছে অবলীলায় না জেনে নিশত সরসনেশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদ ইবনে হারসা রাদিয়াল্লাহু তাআলাহুকে ফলো করতেন ছিলেন ফলো করার মতই এরকম তাকলাম পালন করছিলেন তো লোকের সাহাবীরা সবাই বলা বলি করতে শুরু করছে যায়িদ ইবনে মুহাম্মদ যায়িদ ইবনে মুহাম্মদ আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আলাইহি বলা শুরু করছে তহা আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন না লালন পালন করা এটা ভালো জিনিস পালক আনা এটা খারাপ না বিশেষ করে যদি পালকটা এই জন্য আনা হয় যে আপনি একটা শিশুকে কি করলেন ভরণপোষণের ব্যবস্থা করলেন তা অভিভাবক হলেন তা পড়াশোনার ব্যবস্থা করলেন তাকে শিক্ষিত করলেন তাকে বড় করে দিলেন লালন পালন করে দিলেন এটা ভালো কাজ বিশেষ করে যদি কোনো গরীবের সহায়তার জন্য হয় অথবা কোনো ছেলে মেয়ের মা বাপ নাই বা খরচ দিতে পারে না এক্ষেত্রে যদি আপনি লালন পালন করেন এটা অত্যন্ত কি ভালো কাজ কিন্তু আপনি লালন পালনের বিনিময়ে কখনো তার বাবা হতে পারবেন না আর ছেলেও আপনার কোনোদিন ছেলে অথবা মেয়ে আপনার কোনোদিন মেয়ে হতে পারবে না আমি কি কথা বুঝাতে পারছি এটা সরাসরি নিষেধ করেন না নবী সালামের বেলায় সুযোগ হয় নাই তাহলে আমাদের বেলায় কি সুযোগ হয় সুযোগ আছে নাই কারোর জন্য নাই এখন কথা হলো আমাদের দেশে যে পালক পুত্র পালক মেয়ে আনে বেশিরভাগ মানুষ আনে কি জন্য নিজের হয়তো ছেলে হয় না মেয়ে হয় না যার ছেলে হয় না সেটা ছেলে আনে যার মেয়ে হয় না সেটা মেয়ে আনে যার কিছুই হয় না সে ছেলে মেয়ে একটা কিছু আনে ঠিক না বেঠিক আমরা আনি নিজেদের সুবিধার জন্য ওই বাচ্চার সুবিধার জন্য আমরা আনি না ঠিক না বেঠিক এমন বাপই না ডাকে মাই না ডাকে তো আল্লাহ কি এরকম একটা ভাব থাকে না জায়েজ নাই এখন আপনি কি করবেন সেটা আপনার বিষয় বাপ মা ডাকা কি নাই জায়েজ নেই আপনি রাজা স্কাস্টি বলি না আমরা হাজার হাজার মাস করছে একটি মাস আলাদা গেল এইখান প্রসঙ্গে আর কথা বলতে চাই অংশ পয়সা বিনিময় আনা হয় খেল প্রশ্ন আপনারা যে গরিব মানুষ তার আপনারা কেন নিয়ে আসে এটা আরেক হারাম কাজ মানুষ ক্রয় বিক্রয় করা কোন অধিকার ইসলাম আপনাকে দেয় নাই যে মা বিক্রি করছে যে বাপ বিক্রি করছে তারাও কবিরাগুনা করছে আর আপনি এটা পণ্য নয় আপনি কিনছেন আপনিও গুনাহগার আমি কি বুঝাইতে পারছি হ্যাঁ সে তার সন্তানটা আপনাকে লালন পালন করার সুযোগ দিছে আপনার কাছে আছে সেভাবে আপনি তা কি করলেন খুশি হয়ে তার কিছু হারিয়ে তোভা দিয়ে সেটা ভিন্ন জিনিস তার মন খারাপ হতে পারে তার একটু আমি সহযোগিতা করলাম সেটা ভিন্ন জিনিস কিন্তু এর চেয়ে বড় বিষয় হলো আপনি যদি এক কোটি দশ কোটি বিশ কোটি পঞ্চাশ কোটি না সারা পৃথিবীও দিয়ে দেন কাকে ওই সন্তানের গর্ভদানী মা কে তার জন্মদানকারী বাবাকে তবুও আপনি কোনোদিন দিন তার বাবা এবং মা হতে পারবেন এই সুযোগ নাই। মনে চাইতেছে বাচ্চা পালন করার পালন বাদামে কিন্তু বাবা হতে পারবেন না মা হতে পারবেন না দ্বিতীয় কথা হলো এই যে সন্তানটা সন্তানটা এই বড় হইলে। ছেলে ওই যে মহিলার ঘরে পালন মহিলার তার পর্দা করা কি ফরজ কারণ এই সন্তান তার কি না পেটের সন্তান না আবার যদি মেয়ে লালন পালন করে তাহলে যে বাবা মতো যে লালন পালন করছে যার বাসা লালজ পালিত হয়েছে ওই পুরুষের সাথে মেয়ের দেখা দেওয়া কি হারাম আমি কি বুঝাতে পারছি কিন্তু এটার উপর আমল করে কি এখন কথা হলো একই ঘরে থাকলে এই ছেলেকে এই মেয়েকে সরাসরি লবণ প্রদান করলাম ছেলের মত মেয়ের মত করে তার বাপমা খুশি আমার কাছে লবণ প্রদান করার সুযোগ দিছে তো এটা কিভাবে সম্ভব যে তার সাথে প্রদান করব আপনি যদি তার সাথে পর্দা না করতে চান এই ছেলে যখন ছোট ছিল এই মেয়ে যখন ছোট ছিল তার উপায় হলো তখনই তাদেরকে আপনার স্ত্রীর দুধ যেকোনো ভাবে চিবিয়ে চড়িয়ে কোনো রকম দুধ দুধ খাওয়াতে তাহলে আপনার দুধ সন্তান হয়ে গেল এই ছেলে আমার কি হয়ে গেল এখন আপনি বাবা মাও বলা যাবে আবার কি দেখাও দেওয়া দেওয়া যাবে কারণ দুধ সন্তানের সাথে দেখা যায় কথা পারছি ওই মহিলার যদি দুধ না থাকে আপনার বোনের দুধ খাওয়াই দেন কথা বুঝতে পারছি এক কথায় অথবা মহিলা বোনের দুধ খাওয়াই দেন তাহলে তো মহিলার সাথে দেখা দেওয়ার সুযোগ হবে এক কথায় আহ দুধ সম্পর্ক তৈরি হয় এরকম কারোর সাথে দুধ খাওয়া দিয়ে ব্যবস্থা করতে হবে তাহলে কি হবে এটা ছোটবেলা করতে হবে তাহলে কি হবে দুধ সন্তান হয়ে যাবে এবং ওই সম্পর্কের কারণে আপনার তার সাথে দেখা দেওয়া কি হয়ে যাবে হবে মালিক এটা কোনোদিনই হবে না এই সুযোগ দুধ সন্তান হলেও হবে না আমি বুঝতে যেতে পারছি আপনি এত কষ্ট করে ছেলে পাললেন মেয়ে পালেন আপনার যত সম্পদ রেখেছেন এক আনি সম্পর্কে এক বিন্দু সম্পদে এই বাচ্চা পাবে না শরীরের হুকুম অনুযায়ী আপনার যদি কোনো সন্তান না থাকে আপনার বাইরে পাবে বোনা এই সন্তান কিছুই পাবে কথা বলছেন কারণ সন্তান পাওয়ার জন্য রক্ত সম্পর্কীয় আত্মীয় হতে হয় এই ছেলের সাথে আপনার রক্তের কোনো কি নেই সম্পর্ক নেই আমি বুঝতে পারছি হ্যাঁ যদি রক্ত সম্পর্কই হয় তাহলে আবার সেই হিসাবে পাবে সেটা ভিন্ন জিনিস কথা আমি বুঝতে পারছি হ্যাঁ এখন যদি আপনি বলেন যে সারা জীবনের লাল পালন করলাম এই কিছুই পাবে না কেমনে হয় তাহলে আপনি একে জীবদ্দশায় যা মনে তাকে কি করতে পারেন দান করে দিয়ে যেতে পারে আমি কি বুঝতে পারছি কারণ ওয়ারিস ছাড়া অন্য কাউকে জীবদ্দশা নিজের সম্পত্তি তার কি করে দেওয়া যায় দান করে দেওয়া যায় তাহলে তিনটা সমস্যার কথা বলছি তিনটা সমস্যা কি আছে সমাধান আছে বুঝতে পারছি কিন্তু এই সমাধান আমরা গ্রহণ না করে সরাসরি আমরা কি করি ওই পালক পুত্র ছেলে মেয়ে ডাকি বাবা মা ডাকি পালক বাপরে পালক মারে এবং তাদের সাথে দেখা দিই এবং তাদেরকে সম্পত্তির ভাগ দিয়ে মৃত্যু করে এই সবগুলোই অন্যায় কাজ গরিত কাজ আল্লাহ